আলোচনা করব লগ্ন অনুসারে কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ এবং মারক গ্রহ কোনগুলি এবং আপনার জন্মছকের রাজ্য গ্রহ কোনটি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং আলোচনাটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ লগ্নের উপর নির্ভর করেই কিন্তু একটি মানুষের জীবনে ভালো মন্দ বিচার করা হয়ে থাকে। অর্থাৎ লগ্ন অনুসারে কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ এবং কোন গ্রহটির কারণে আপনি জীবনে হতে পারেন কোটি কোটি টাকার মালিক, সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তো আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনারা সহজে বুঝতে পারবেন এবং আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারবেন। আপনার জন্মছকে আপনি মিলিয়ে দেখতে পারবেন যে আপনার লগ্ন অনুসারে কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ এবং কোন গ্রহের প্রতিকারের দরকার রয়েছে। তা চলুন কথা না বাড়িয়ে আমরা হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে দেখি। তো আমরা একটি ছক এঁকে নেব। এই ছকটি হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়ান ছক। এই ছক কিন্তু সাউথ ইন্ডিয়ান আছে, নর্থ ইন্ডিয়ান আছে, আর এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান। তা ইস্ট ইন্ডিয়ান ছক অনুসারে এইটি হচ্ছে আমাদের প্রথম রাশি, অর্থাৎ এটি হচ্ছে মেষ রাশি, তারপরে বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। তো আজকে আলোচনা করব হচ্ছে সিংহ রাশি নিয়ে। তা এই সিংহ রাশি যদি লগ্ন হয়, অর্থাৎ এই লগ্নকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দিব, অর্থাৎ এই লগ্ন অনুসারে, অর্থাৎ সিংহ লগ্ন অনুসারে আপনার কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই আগে লিখে রাখতে হবে। এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল, এই ঘরে হচ্ছে শুক্র, এই ঘর হচ্ছে বুধ, এটি হচ্ছে চন্দ্রের ঘর, এটি হচ্ছে রবি গ্রহ, এটি বুধ গ্রহ, এটি শুক্র, এটি মঙ্গল, বৃহস্পতি, ধনুরাশি অধিপতি গ্রহ বৃহস্পতি, মকর রাশি হচ্ছে শনি, কুম্ভ রাশি ও শনি, এটি হচ্ছে বৃহস্পতি।
এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহের অবস্থান। অর্থাৎ কোনো কোনো গ্রহ দুইটি করে ঘর পেয়েছে এবং কোনো কোনো গ্রহ একটি করে ঘর পেয়েছে, অর্থাৎ রবি এবং চন্দ্রের একটি ঘর, এছাড়া বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি এদের দুইটি করে ঘর রয়েছে। এখন এই সিংহ লগ্ন যদি হয় তাহলে সিংহ লগ্ন হলে আমরা এটাকে 1 নম্বর ঘর দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। এখন সিংহ লগ্নের যে অধিপতি গ্রহ সে হচ্ছে রবি। এখন আমি এই বিষয়ে কিন্তু অনেকবার বলেছি যে রবির মিত্র গ্রহ কারা। রবির মিত্র গ্রহ হচ্ছে আপনার মঙ্গল, বৃহস্পতি, এ ঘরের অধিপতি গ্রহ মঙ্গল, এ ঘরের অধিপতি মঙ্গল এবং চন্দ্র। তার মানে রবির মিত্র হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র। এবং রবির শত্রু গ্রহ হচ্ছে শুক্র, শনি এবং বুধ। এই তিনটি গ্রহ হচ্ছে রবির শত্রু। এখন লগ্ন অনুসারে আমরা দেখি দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধ হচ্ছে এই কন্যা রাশি হচ্ছে অশুভ গ্রহ, অর্থাৎ এই বুধ হচ্ছে অশুভ। এই তুলা রাশি শুক্র এ অশুভ, মঙ্গল হচ্ছে শুভ, তারপরে বৃহস্পতি শুভ, শনি অশুভ, এই শনি অশুভ, এই বৃহস্পতি হচ্ছে শুভ, মেষ রাশি অধিপতি মঙ্গল শুভ, এটি হচ্ছে অশুভ, এটি হচ্ছে অশুভ, এখানে হচ্ছে শুভ। তাহলে আমরা পেলাম শুভ পেলাম হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র, অর্থাৎ বৃহস্পতির ঘর, মঙ্গলের ঘর এবং চন্দ্রের ঘর, এটি হচ্ছে শুভ। এখন আমরা শুভ অশুভ তো পেয়ে গেলাম যে এই ঘর শুভ, এই ঘর অশুভ। এখন আমরা দেখব মারক। মারকটা কি? আসলে মারকও আমাদের যেটা বাধা সৃষ্টি করে, অর্থাৎ 2 এবং 7, এটি হচ্ছে মারক। 2 এবং 7 এই হচ্ছে মারক গ্রহ, অর্থাৎ এখানে বুধ, এখানে হচ্ছে শনি। তা শনি এবং বুধ এই লগ্ন অনুসারে মারক গ্রহ, অর্থাৎ এই যেখানে আপনার বুধ আসবে বা দ্বিতীয় ঘর আসবে বা সপ্তম ঘর আসবে, সেই বিষয়গুলির উপরে আমাদের কিন্তু যথেষ্ট ডিপ্রেশন আসবে, যথেষ্ট চিন্তা আসবে, আর যথেষ্ট আমাদের বাধার সৃষ্টি হবে। এরপরে যেটা দেখব আমরা, সিংহ লগ্ন অনুসারে আমাদের রাজযোগকারী গ্রহ কোনটি। এই রাজযোগের উপর আমার ভিডিও রয়েছে। যেমন সিংহ লগ্ন অনুসারে রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল। এখন এই মঙ্গল কেন, এই বিষয়টি আমাদের আগে বুঝতে হবে। যে আমি বলেছি যে যে গ্রহটি কেন্দ্র এবং কোণ পাবে সেই গ্রহটি হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে সিংহ লগ্ন অনুসারে মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি, যে কারণে আপনার এটি হচ্ছে রাজযোগকারী গ্রহ। এই রাজযোগকারী গ্রহই আপনার জীবনে সাফল্য দিবে এবং আপনার জীবনে কোটি কোটি টাকার অর্থ দিবে যদি এই মঙ্গলটি শুভ হয়ে থাকে। যদি অশুভ হয়ে থাকে তাহলে আপনি এই মঙ্গলের প্রতিকার করবেন, অর্থাৎ প্রবাল পাথর আপনি ব্যবহার করবেন। প্রবাল পাথর ব্যবহার করলে অবশ্যই আপনি শুভ ফল লাভ করতে পারবেন এবং আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন। একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, প্রতিকার করতে গেলে দেখতে হবে আপনার লগ্নটা কি। এখন এই লগ্নের যারা শুভ গ্রহগুলি রয়েছে তাদের আমাদের দেখতে হবে, যেমন বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র। এখন এই বিষয়গুলি আমাদের অবশ্যই দেখতে হবে। এখন বৃহস্পতি যেহেতু এই লগ্ন অনুসারে শুভ, সে কোন ঘরে আছে সেটি আমাদের দেখতে হবে। যদি বৃহস্পতি অশুভ থাকে তাহলে কিন্তু বৃহস্পতিটাকে শুভ করে নিতে হবে। মঙ্গল যদি অশুভ থাকে মঙ্গল শুভ করে নিতে হবে। চন্দ্র যদি অশুভ থাকে শুভ করে নিতে হবে। তাহলেই আপনি এই লগ্ন অনুসারে আপনি শুভ ফল পাবেন এবং জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।